করে ফেললে রক্ত উঠে মরবা না।
ইচ্ছা করে করলে সমস্যা, এখন করতেছে।
ইচ্ছা করে আসলেই লাইভ করতেছে। নিজের অজান্তে করে ফেললে, নিজের অজান্তে করে ফেললে রক্ত উঠে মরবা না, ইচ্ছে করে করলে সমস্যা।
সমস্যা হবে। পড়ো এই পড়লে তখন আবার ওই যে আমার গলা দিয়ে রক্ত
পড়ো।
তবে আমার গলা দিয়ে
উঠে
রক্ত উঠে
আমার মৃত্যু হবে।
শপথ পাঠ এখানেই শেষ হলো।
শপথ পাঠ এখানেই শেষ হলো।
শপথ পাঠ এখানেই শেষ হলো। এটা আমি আগে বলবো, তারপরে আপনারা দুজনে বলবেন।
বলো।
শপথ পাঠ এখানেই শেষ হলো।
শপথ পাঠ এখানেই শেষ হলো।
জি না, আপনাদেরকে বলছি না, শপথ
না না, হ্যাঁ, এটা আপনাদের পাঠ করতে হবে না।
করতে হবে না, না না, এটা আপনাদের পাঠ করতে হবে।
রাকাত দাও, রাকাত সবাইকে আসার জন্য খবর দাও। এখন ভেতরে যে চা নাস্তার পর্ব শুরু হবে।
কাকা, সবাই এখানে আসার জন্য খবর দাও, এখন ভিতরে গিয়ে চা নাস্তার আয়োজন করতে হবে।
চা নাস্তার পর্ব শুরু হবে।
পর্ব শুরু তাহলে আমারটা হচ্ছে নিজের ইচ্ছা,
চলো ঠিক। নিজের অজান্তে করে ফেললে রক্ত উঠে মরবা না, ইচ্ছা করে করলে সমস্যা হবে। পড়ো।
রক্ত উঠে মরে যাওয়া।
রমদার অ্যাকশন মানে রমদার
আমার দাদা। আচ্ছা।
5 4 3 2 1 অ্যাকশন। এই নীলা কই তাকাচ্ছ?
হাত তো উঠানো।
5 4 3 2, হাত তো নামাই ফেলছে, আমি তো পড়বো না।
হ্যাঁ, নামিয়ে তো ফেলেছি।
আমি আচ্ছা, আমি লাস্টে এইটুকু বলে দিচ্ছি, আমি এই লাইন পাঠ করব না। যাই।
5 4 3 2 1 অ্যাকশন।
না না, আমি এই লাইন পাঠ করতে পারবো না।
ওরে বাবা, নিজের অজান্তে করে ফেললে রক্ত উঠে মরবা না, বুঝছো তো? ইচ্ছে করে করলে কিছু হতে পারে। না, পাঠ করো।
হয়নি, রমদার ডায়লগ হচ্ছে না। আরে বাবা, নিজের নিজের অজান্তে করে ফেললি রক্ত উঠে মরবা না, ইচ্ছে করে করলে সমস্যা হবে।
হ্যাঁ।
পড়ো।
ইচ্ছে করে করলে সমস্যা হবে।
রোল।
হ্যাঁ।
5 4 3 2 1 0 অ্যাকশন।
না না, আমি এই লাইন পাঠ করতে পারবো না।
ওরে বাবা, নিজের অজান্তে করলে রক্ত উঠে মরবা না, ইচ্ছে করে করলে হবে।
ও,
পাঠ করো।
ইচ্ছে করে করলে সমস্যা হবে।
ও, ইচ্ছে করলে সমস্যা।
5 4 3 2 1 0 অ্যাকশন।
না না, আমি এই
অ্যাকশন।
না না, আমি এই লাইন পাঠ করতে পারবো না।
আরে বাবা, নিজের অজান্তে করলে মুখে রক্ত উঠে মরবা না, ইচ্ছে করে করলে সমস্যা হবে। পাঠ করো।
আচ্ছা আম্মা।
হ্যাঁ, গলা দিয়ে রক্ত উঠে আমাদের মৃত্যু হবে।
শপথ পাঠ এখানেই শেষ হলো।
শপথ পাঠ এখানেই শেষ হলো।
এটা আপনাদেরকে পড়তে হবে না।
ও আচ্ছা, সরি।
হবে, যাও এবার ভিতরে যাও, সবাইকে নিয়ে ভিতরে গিয়ে।
রাকাত আলী যাও।